ইসলাম শিক্ষায় নিষেধ করে নাই।
ইসলাম শিক্ষায় নিষেধ করে নাই।
ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার যা মন চায় নারীরা হবে, কোনো আপত্তি নেই।
ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার যা মন চায় নারীরা হবে, কোনো আপত্তি নেই।
কিন্তু ইসলাম বলে তোমরা একসাথে বসে, বলতেছিলাম বিড়ালকে দিয়া ইলিশ মাছের পিস পিস করে সামনে দিয়ে হাজার ওয়াজ করবেন, একটু শুধু যাবেন, বিড়াল ইলিশ মাছের গ্রান নাকে ঢুকলে আস্ত রাখবে।
কিন্তু ইসলাম বলে তোমরা একসাথে বসে, বলতেছিলাম বিড়ালকে দিয়া ইলিশ মাছের পিস পিস করে সামনে দিয়ে হাজার ওয়াজ করবেন, একটু শুধু যাবেন, বিড়াল ইলিশ মাছের ঘ্রাণ নাকে ঢুকলে আস্ত রাখবে।
বলে না?
বলে না?
আজকে আপনি যুবকদের হাতে ফোন তুলে দিলেন, যুবকরা ফোনে ব্লু ফিল্ম দেখে, যুবকেরা ফেসবুকে মেয়ে দেখে, অ্যাডাল্ট ভিডিও দেখে, আর ওই যুবকরা দেখে, যুবতীরা দেখে, আর ওই যুবক যুবতীকে একই টেবিলে বসায়া আপনি পড়াশোনা করতে বলবেন, ওর পড়াশোনায় মনোযোগ হবে না, ও চ্যাটিং ফ্যাটিং আর ওই পার্কের ভিতরে আর অমুক জায়গায় চেপায় চুপায় শুধু অন্ধকার খুঁজবে।
আজকে আপনি যুবকদের হাতে ফোন তুলে দিলেন, যুবকরা ফোনে ফিল্ম দেখে, যুবকেরা ফেসবুকে নিয়ে দেখে, অ্যাডাল্ট ভিডিও দেখে, আর ওই যুবকরা দেখে, যুবতীরা দেখে, আর ওই যুবক যুবতীকে একই টেবিলে বসায়া পড়াশোনা করতে বলবেন, ওর পড়াশোনায় মনোযোগ হবে না, ও চ্যাটিং আর ওই পার্কের ভিতরে আর অমুক জায়গায় চেপায় চেপায় শুধু অন্ধকার।
কথা বলে না, ঠিক কিনা বলো?
কথা বলে
এটা দেশের ঘাটতি।
দেশের ঘাটতি কেন?
কেন? আমি তো বলি এ বাংলাদেশ, হ্যাঁ ভাইয়ারা বলেন, এ বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান।
আমি তো বলি এ বাংলাদেশ, হ্যাঁ ভাইয়ারা বলেন, এ বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান, নব্বই ভাগ মানুষ কি?
নব্বই ভাগ মানুষ কি? জোরে বলেন।
জোরে বলেন।
এদেশের, আমাদের দেশের কলেজ, ইউনিভার্সিটি সব কিছু চলে মুসলমানের টাকা দিয়ে।
এদেশের, আমাদের দেশের কলেজ, ইউনিভার্সিটি সব মুসলমানের টাকা দিয়ে।
আমার দেশে যদি এই সিস্টেম চালু করা হতো, আমার দেশের নারীদের কর্মসংস্থান হয়ে যেত, মেয়েদের স্কুল আলাদা, সেখানে টিচার হবে মহিলা, সব হবে মহিলা, কলেজ আলাদা, ইউনিভার্সিটি আলাদা, তাহলে শিক্ষাও হতো, ডাক্তার হতো, কিন্তু ডাক্তারের নামে আসল ডাক্তার হতো, নকল ডাক্তার হয়ে বের হতো না।
আমার দেশে যদি এই সিস্টেম চালু করা হতো, আমার দেশের নারীদের কর্মসংস্থান হয়ে যেত, মেয়েদের স্কুল আলাদা, সেখানে টিচার হবে মহিলা, সব হবে মহিলা, আলাদা, ইউনিভার্সিটি আলাদা, তাহলে শিক্ষাও হতো, ডাক্তার হতো, কিন্তু ডাক্তারের নামে আসল ডাক্তার হতো, নকল ডাক্তার হয়ে বের হতো।
তাহলে কোরআন যদি আলাদা হয়ে শিক্ষা নিত, সে যদি বেজাল হয়ে প্রেম প্রীতিতে আসক্ত হয়ে, কারণ এই তো আজকে আমাদের দেশে ভার্সিটির অভাব নাই, বুয়েট, কুয়েট, চুয়েট, রাবি ঢাবি, কিন্তু একটা ব্লেডও আমার দেশের যুবকেরা বানাতে পারে না, চায়না থেকে আনতে হয়, একটা সুইও কিনতে হয় অন্য দেশ থেকে।
আলাদা হয়ে শিক্ষা নিত, ভেজাল হয়ে প্রেম পিরিতে আসক্ত হয়ে, কারণ এই তো আজকে আমাদের দেশে অভাব নাই, বুয়েট, কুয়েট, দাবি দাবি দাবি, একটা প্লেটও আমার দেশের যুবকেরা বানাতে পারে না, চায়না থেকে আনতে হয়, একটা সুইও কিনতে হয় অন্য দেশ থেকে।
কেন আমার দেশের যুবকেরা কি পারতো না?
কেন আমার দেশের যুবকেরা কি পারতো না?
বাংলাদেশের যুবকদের মেধা কম নাই, এদেশের যুবকদের প্রচন্ড মেধা, এদেশের যুবকরা অ্যাক্টিভ, কিন্তু এদেশের যুবকদেরকে শিক্ষা ব্যবস্থায় আমার দেশের রাজনীতির নেতারা যুবকদেরকে ঢাল স্বরূপ ব্যবহার করে ইউনিভার্সিটিগুলো প্রেম প্রীতি আর মদ গাঁজা ইয়াবার আখড়ায় পরিণত করে এদেশের ভবিষ্যৎকে তারা ধ্বংস করে দিয়েছে।
বাংলাদেশের যুবকদের মেধা কম নাই, এদেশের যুবকদের প্রচন্ড মেধা, এদেশের যুবকরা অ্যাক্টিভ, কিন্তু এদেশের যুবকদেরকে শিক্ষা ব্যবস্থায় আমার দেশের রাজনীতির নেতারা যুবকদেরকে ঢাল স্বরূপ ব্যবহার করে ইউনিভার্সিটিগুলো প্রেম প্রীতি আর ইয়াবার আখড়ায় পরিণত করে এদেশের ভবিষ্যৎকে তারা
এদেশের যুবকদেরকে আজকে অনার্স করার পরে, মাস্টার্স করার পরে, ডিগ্রি নেওয়ার পরে চাকরি নাই, জুতা দশ জোড়া ঘর হয়, কোথাও জব নাই।
যুবকদেরকে আজকে অনার্স করার পরে, মাস্টার্স করার পরে, ডিগ্রি নেওয়ার পরে চাকরি নাই, হয়, কোথাও জব নাই।
কেন জব হবে কেমনে?
কেন জব হবে কেমনে?
এদেশের নেতারা যেই আসে, দলে দলে যেই পরিবর্তন হয়, সবাই পেট নীতি করে, রাজনীতি কেউ করে না।
এদেশের নেতারা যেই আসে দলে দলে যেই পরিবর্তন হয়, সবাই পেট নীতি করে, রাজনীতি কেউ করে না।
কথা বলে না, ঠিক কিনা?
কথা বলে না, ঠিক কিনা?
যদি যদি রাজনীতি করত, বাংলাদেশ স্বাধীন হয়েছে মালয়েশিয়ার সাথে, আমি লম্বা সময় ছিলাম, কাছাকাছি সময়ে স্বাধীন হয়েছে।
যদি রাজনীতি করতো, বাংলাদেশ স্বাধীন হয়েছে মালয়েশিয়ার সাথে, আমি লম্বা সময় ছিলাম, কাছাকাছি সময়ে স্বাধীন হয়েছে।
আজকে আমার দেশের যুবকদের ওখানে চাকরির জন্য যেতে হয়।
আজকে আমার দেশের যুবকদের ওখানে চাকরির জন্য যেতে হয়।
সিঙ্গাপুর জেলেদের একটা শহর ছিল, আজকে গোটা বিশ্বের মডেল হয়ে গেছে।
সিঙ্গাপুর জেলেদের একটা শহর ছিল, আজকে গোটা বিশ্বের মডেল হয়ে গেছে।
তারা যদি পারত, আমার দেশ তো অন্যতম সোনার দেশ, এদেশের জমি সবচেয়ে উর্বর জমি, এদেশের জনগণ, এদেশের যুবক মেধাবী যুবক, এদেরকে যদি ইউটিলাইজ করা যেত, কসম আল্লাহ, এদেশও গোটা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারত।
তারা যদি পারতো, আমার দেশ তো অন্যতম সোনার দেশ, এদেশের জমি সবচেয়ে উর্বর জমি, এদেশের জনগণ, এদেশের যুবক, মেধাবী যুবক, এদেরকে যদি ইউটিলাইজ করা যেত, কসম আল্লাহ, এদেশও গোটা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারত।
যুবকদেরকে জন্য বলি, যুবকেরা যদিও নাই কি করবো, আমি পয়েন্ট টু পয়েন্ট বলছি, শিক্ষা ব্যবস্থায় সমস্যা তোমাদের তো, তোমরা my dear younger brothers, মাঝে মাঝে আমি কষ্ট নিয়ে বলি, যুবকেরা আজকে উদ্ভ্রান্তের ন্যায় ঘুরছে, কোথায় ঘুরছে তাও জানে না, কি করছে তাও জানে না, সারাদিন Facebook, YouTube, mobile, WhatsApp, Messenger, imo এগুলো নিয়েই পড়ে আছে।
যুবকদেরকে জন্য বলি, যুবকেরা যদিও নাই, কি করবো, আমি পয়েন্ট টু পয়েন্ট বলছি, শিক্ষা ব্যবস্থায় সমস্যা তোমরা brothers, মাঝে মাঝে আমি কষ্ট নিয়ে বলি, যুবকেরা আজকে উদ্বাস্তুদের ন্যায় ঘুরছে, কোথায় ঘুরছে তাও জানে না, কি করছে তাও জানে না। সারাদিন Facebook, YouTube, mobile, WhatsApp, Messenger, imo এগুলো নিয়েই পড়ে আছে।
সারা যুবকদের সবচেয়ে কমন টপিক প্রেম, প্রীতি, ভালোবাসা, আর এগুলো নিয়ে যারা কথা, এগুলো নিয়ে সমালোচনা, এগুলো নিয়ে পর্যালোচনা, এগুলাই তাদের জীবনের মূল গোলে পরিণত হয়ে গেছে।
সারা যুবকদের সবচেয়ে কমন টপিক প্রেম, ভালোবাসা, আর এগুলো নিয়ে যারা কথা, এগুলো নিয়ে সমালোচনা, এগুলো নিয়ে পর্যালোচনা, এগুলাই তাদের জীবনের গোলে পরিণত হয়ে গেছে।
ওই দেখ যুবকরা কথা বলে না, ঠিক কিনা?
ঠিক কিনা?
কিন্তু কেন যুবকরা কেন বলো?
কেন কেন বলো?
Do you know your capacity?
Know your capacity, know your capability, do you know who are you, what Allah gave you?
Do you know your capability? Do you know who are you? Do you know what Allah gave you? জানো তোমাকে আল্লাহ কি দিয়েছে?
জানো তোমাকে আল্লাহ কি দিয়েছে?
তুমি তো জানোই না তোমাকে আল্লাহ কি দিয়েছে।
জানোই না তোমাকে আল্লাহ কি দিয়েছে।
তুমি যদি তোমাকে চিনতা, তোমার ক্যাপাসিটি কাজে লাগাইতা, কসম আল্লাহ, তুমি তো সারাদিন গুগলে মুভি দেখো, সিনেমা দেখো, ফেসবুকের নোটিফিকেশন দেখো।
তুমি যদি তোমাকে চিনতা, তোমার কাজে লাগাইতা, কসম আল্লাহ, তুমি তো সারাদিন গুগলে মুভি দেখো, সিনেমা দেখো, ফেসবুকের নোটিফিকেশন দেখো।
যুবক, তোমার মতো যুবক তো একটা ফেসবুক আবিষ্কার করেছে, যে মার্ক জুকারবার্গ তোমার মতো যুবক, তোমার মতো যুবক তো ইউটিউব আবিষ্কার করেছে।
যুবক, তোমার যুবক একটা আবিষ্কার করেছে, যে মার্ক জুকারবার্গ তোমার মতো যুবক, তোমার মতো যুবক আবিষ্কার করেছে।
তুমি সেই যুবকের ইউটিউবে মুভি সিনেমা দেখে তোমার সময়, তোমার মুভি, তোমার এমবি, তোমার টাকা, তোমার সব ব্যয় করে অন্য বেটা বেটি নাচ দেখে তাদের তো ঝুলি ভরছো, তোমার ঝুলি খালি করছো।
তুমি সেই যুবকের ইউটিউবে সিনেমা দেখে তোমার সময়, তোমার তোমার এমবি, তোমার টাকা, তোমার সব ব্যয় করে অন্য বেটা বেটি নাচ দেখে তাদের তো ঝুলি ভরছো, তোমার ঝুলি খালি করছো, তোমার বোকা কে আছে?
তোমার থেকে বোকা আর কে আছে বলো? কে আছে?
কে আছে?
আরে ভাই, তুমি মোবাইলকে, তোমার গুগলকে কাজে লাগাও, জীবনের গোলে পৌঁছার জন্য।
আরে ভাই, তুমি মোবাইলকে, তোমার গুগলকে কাজে লাগাও, গোলে পৌঁছার জন্য মিডিয়াকে ব্যবহার করো, মিসইউজ করো না, কারণ মিসইউজ করবা।
মিডিয়াকে ব্যবহার করো, মিসইউজ করো না, কারণ মিসইউজ করবা। আজকে যুবকদেরকে বলি, সারা দশ বছর ওই ফেসবুকে চ্যাটিং ফ্যাটিং করে প্রেম করবা, সময় এমন স্বার্থপর হয়েছে, তোমার দশ বছরের প্রেমিকা অন্য ক্যারিয়ারওয়ালা ছেলে পেলে দশ সেকেন্ড লাগবে না তোমাকে ছেড়ে তার হাত ধরে পালাতে।
আজকে যুবকদেরকে বলি, সারা দশ বছর ওই ফেসবুকে চ্যাটিং ফ্যাটিং করে প্রেম করবা, সময় এমন স্বার্থপর হয়েছে, তোমার দশ বছরের প্রেমিকা অন্য ক্যারিয়ারওয়ালা ছেলে পেলে দশ সেকেন্ড লাগবে না তোমাকে ছেড়ে তার হাত ধরে পালাতে।
কথা বলে না?
বলে না, প্রেমিকা তো দূরের কথা, বউ তো চলে যায়।
প্রেমিকা তো দূরের কথা, বউ তো চলে যায়। দশ বছরের বিয়ে করা বউ অন্য বেটার হাত ধরে পালায়া যায়।
দশ বছরের বিয়ে করা বউ অন্য বেটার হাত ধরে পালায়া যায়।
ডজন ডজন উদাহরণ আছে, আছে না নাই?
ডজন উদাহরণ আছে, আছে না নাই?
কার পিছে ঘুরছো?
কার পিছে ঘুরছো?
Focus on your career, focus on your goal, focus on your mission.
Focus on your career, focus on your goal, focus on your mission.
What do you want?
What do you want?
How much do you want in your life?
How much do you want in your life?
আমি তোমাদেরকে কথায় লাস্টে বল, কিছু সলিউশনে যাব।
আমি তোমাদেরকে কথায় লাস্টে বল, কিছু সলিউশনে যাব।
তুমি যদি মানো, কসম করে বলি, ওই রবের কি চাও, কত দূর পৌঁছতে চাও, আমি তোমাকে কোরআন দিয়ে কসম করে দেখায়া যাব, যা চাবা তার থেকে হাজার গুণ বেশি আল্লাহ তোমাকে দিয়ে দিবেন।
মানো, রবের কি চাও, কত দূর পৌঁছতে চাও, আমি তোমাকে কোরআন দিয়ে দেখায়া যাব। যা চাবা তার থেকে হাজার গুণ বেশি আল্লাহ তোমাকে দিয়ে দিবে।
করবা তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, বলো না ইনশাআল্লাহ।
বলো না ইনশাআল্লাহ। আমি ওদিকে আসবো, তার আগে বলছি, নারীদেরকে শিক্ষার অধিকার দিয়েছে ইসলাম।
আমি ওদিকে আসবো, তার আগে বলছি, নারীদেরকে শিক্ষার অধিকার দিয়েছে ইসলাম।
নারীদেরকে দেখুন এবার freedom of speech, বাক স্বাধীনতা।
নারীদেরকে দেখুন এবার freedom of speech, বাক স্বাধীনতা, গোটা বিশ্ব নারীদেরকে স্বাধীনতা দেয় নাই, আজও স্বাধীনতা তেমন নাই।
গোটা বিশ্ব নারীদেরকে স্বাধীনতা দেয় নাই, আজও স্বাধীনতা তেমন নাই। কিন্তু আপনি দেখেন ইসলাম নারীদেরকে কি স্বাধীনতা দিয়েছে।
কিন্তু আপনি দেখেন ইসলাম নারীদেরকে কি স্বাধীনতা দিয়েছে।
পনেরোশো বছর আগে আল্লাহর নবীর কাছে এক মহিলা সাহাবী আসলেন, মহিলা সাহাবী এসে আল্লাহর নবীর কাছে ফিস ফিস করে তার স্বামীর নামে একটু অভিযোগ দিলেন।
পনেরোশো বছর আগে আল্লাহর নবীর কাছে সাহাবী আসলেন, সাহাবী এসে আল্লাহর নবীর কাছে স্বামীর নামে অভিযোগ দিলেন।
ওই অভিযোগ পেয়ে আল্লাহর নবী, তো মহিলা এখনো বের হয় নাই, আল্লাহর কাছে বাঘ একটু বাদানুবাদে লিপ্ত হয়েছেন, স্বামীর কিছু অভিযোগ দিচ্ছেন।
পেয়ে আল্লাহর নবী এখনো বের হয় নাই, আল্লাহর কাছে পাক বাদানুবাদে লিপ্ত হয়েছে, স্বামীর অভিযোগ দিচ্ছেন।
ওই মুহূর্তে কোরআন কারীমের আল্লাহ সূরা মুজাদালা আঠাশ নম্বর পারা, আটান্ন নম্বর সূরা, সূরা মুজাদালা এক নম্বর আয়াত আল্লাহ নাযিল করে দিলেন।
ওই মুহূর্তে কোরআন কারীমের আঠাশ নম্বর পারা, আটান্ন নম্বর সূরা, সূরা মুজাদালা এক নম্বর আয়াত আল্লাহ নাযিল করে দিলেন।
আল্লাহ বললেন কদ সামি আল্লাহ, ওই যে মহিলা, ওই যে নারী আল্লাহর হাবিবের কাছে আর তার স্বামীর ব্যাপারে অভিযোগ দেয়, আল্লাহ তাআলা ওই কথাগুলো শোনেন এবং ওই কথাগুলো সমাধানের মনোযোগ দেয়।
আল্লাহ ওই যে মহিলা, ওই যে নারী আল্লাহর হাবিবের কাছে তার স্বামীর ব্যাপারে দেয়, আল্লাহ তাআলা ওই কথাগুলো শোনেন, কথাগুলো সমাধানের।
ওই যে নারী তার যে কথা বললেন, এই কথাটার শোনারও মনোযোগ ইসলাম দিয়েছে, কথা বলার অধিকার দিয়েছে।
ওই যে নারী তার যে কথা বললেন, এই কথাটার শোনারও মনোযোগ ইসলাম দিয়েছে, কথা বলার অধিকার দিয়েছে।
বিশ্ব অর্ধ জাহানের খলিফা হযরত ওমর একবার মসজিদে নববীর ভিতরে একটা আইন পাশ করলেন।
বিশ্ব জাহানের খলিফা হযরত ওমর একবার মসজিদে নববীর ভিতরে একটা আইন পাশ করলেন।
আইনটা হলো, যুবকেরা মহারানা বেশি হওয়ার কারণে অনেকে বিয়ে করতে কষ্ট হচ্ছিল।
আইনটা হলো যুবকেরা মহারণা বেশি হওয়ার কারণে অনেকে বিয়ে করতে কষ্ট হচ্ছিল।
আজও আমাদের দেশে এখনো মহারানা তো না, এখন বলে কাবিন নামা।
আজও আমাদের দেশে এখনো মহারানা তো না, এখন বলে কাবিন নামা।
কাবিন নামা অনেক বাড়ানোর কারণে অনেক যুবকদের বিয়ে করতে সমস্যা হয়ে যায়।
কাবিন নামা অনেক বাড়ানোর কারণে অনেক যুবকদের বিয়ে করতে সমস্যা হয়ে যায়।
কথা বলে না?
কথা বলে না?
কিন্তু হ্যাঁ, কাবিন নামা সামর্থ্য অনুযায়ী বেশি দিবে, কিন্তু একটা হযরত ওমর আইন পাশ করলেন যে আজকের পর থেকে বিয়ের সর্বোচ্চ মহারণা হবে চল্লিশ আউকিয়া, আরবাঈনা আউকিয়া, চল্লিশ আউকিয়া সর্বোচ্চ মহারণা হবে।
কিন্তু হ্যাঁ, কাবিন নামা সামর্থ্য অনুযায়ী বেশি দিবে, কিন্তু একটা তোমার আইন পাশ করলেন যে আজকের পর থেকে বিয়ের সর্বোচ্চ হবে চল্লিশ আউকিয়া, আরবাঈনা আউকিয়া, চল্লিশ আউকিয়া মহারণা হবে।
হয় হ্যাঁ, অর্ধ জাহানের খলিফা ওমর, যে ওমর রাস্তায় হাঁটলে কোন শয়তান পালায়া যায়, সেই ওমর আইন পাশ করলেন।
হ্যাঁ হ্যাঁ, খলিফা ওমর, যে ওমর রাস্তায় হাঁটলে কোন শয়তান পালায়া যায়, সেই ওমর আইন পাশ করলেন।
ওমরের সামনে ওই মসজিদে নববীর পিছন থেকে একজন মহিলা দাঁড়ায় গেলেন।
ওমরের সামনে ওই মসজিদে নববীর পিছন থেকে দাঁড়ায়া গেলেন।
হাদিসে আসছে, কামাত ইমরাতুম মিনাস সাফফি তাওয়িলা, একজন মহিলা পিছন থেকে দাঁড়ায় গেলেন, দাঁড়িয়ে বললেন, আমার খলিফাতুল মুসলিমিন থামেন।
হাদিসে আসছে, কামাত ইমরাতুন মিনাস সাফফি তাওয়িলা, একজন মহিলা দাঁড়ায়া গেলেন, দাঁড়িয়ে বললেন, আমার খলিফাতুল মুসলিমিন থামেন।
ভেটু দিলেন। দেখেন ওমরের সামনে, সাহাবা ইকরামের সামনে একজন নারী দাঁড়ায় গেলেন।
দিলেন, দেখেন ওমরের সামনে, সাহাবা ইকরামের সামনে নারী দাঁড়ায়া গেলেন।
কামাত ইমরাতুম মিনাস সাফফি তাওয়িলা, একজন মহিলা দাঁড়ায় গেলেন।
কামাত ইমরাতুন মিনাস সাফফি তাওয়িলা, দাঁড়ায়া গেলেন।
ওমরকে থামালেন, ওমর খলিফাতুল মুসলিমিন থামেন, আপনি ভুল বলেছেন।
ওমরকে থামালেন, ওমর খলিফাতুল মুসলিমিন থামেন, আপনি ভুল বলেছেন।
বলে কি, কোথায়?
বলে কি, কোথায়?
বলে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল চার নম্বর পারা, চার নম্বর সূরা, সূরা আন-নিসা বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াইন আতাইতুম, তোমরা যদি দাও, ইহদাহুন্না, তোমাদের কোন নারীদেরকে মহারানা যদি দাও, কিন্তর, কিন্তর শব্দ হলো অডেল সম্পত্তি, অগণিত সম্পদ, তোমরা যদি দাও তাহলে দিতে পারবা।
আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল চার নম্বর পারা, চার নম্বর সূরা, সূরা আন-নিসা বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াইন আতাইতুম, তোমরা যদি দাও, ইহদাহুন্না, তোমাদের কোন নারীদেরকে মহারানা যদি দাও, কিন্তর, কিন্তর শব্দ হলো অডেল সম্পত্তি, অগণিত সম্পদ, দাও তাহলে দিতে পারবা।
ফালা মিনহু শাইআ, তা থেকে তোমরা নিবা না।
ফালা তা থেকে তোমরা নিবা না।
আল্লাহ মহারণা দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ সীমা নির্ধারণ করে নাই।
আল্লাহ মহারণা দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ সীমা নির্ধারণ করে নাই।
আমার আপনি কেন নির্ধারণ করলেন?
আপনি কেন নির্ধারণ করলেন?
ওমারকে ভেটু দিলেন।
ওমরকে ভেটু দিলেন।
ওমার দাঁড়িয়ে সাথে সাথে বললেন, আখতা রাজুলুন ওয়া সাবাত ইমরাআতুন, একজন পুরুষ ভুল করেছে, মহিলা সঠিক বলেছে, মহিলার কথা সত্য, আমি আমার আইন পরিবর্তন করে নিলাম।
ওমর দাঁড়িয়ে সাথে সাথে বললেন, রাজুলুন ওয়া সাবাত ইমরাআতুন, একজন পুরুষ ভুল করেছে, মহিলা সঠিক বলেছে, মহিলার কথা সত্য, আমি আমার আইন পরিবর্তন।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। বাক স্বাধীনতা কারে বলে?
কারে বলে?
পনেরোশো বছর আগে ইসলাম দেখিয়ে গেছে, কোন স্বাধীনতা দেয় নাই বলেন?
পনেরোশো বছর আগে ইসলাম দেখিয়ে গেছে, কোন স্বাধীনতা দেয় নাই বলে।
আ আমি আমার বোনদেরকে, আমি মা বোনদের প্যান্ডেল আছে নাকি?
আমি আমার বোনদেরকে, মা বোনদের প্যান্ডেল আছে নাকি?
আচ্ছা, মা বোনরা শুনছেন যেখান থেকে বাসায় মেসেজটা পৌঁছাবেন, এক কথায় যত ধরনের স্বাধীনতা দরকার নারীদেরকে সর্বোচ্চ স্বাধীনতা দিয়েছে ইসলাম, আল কোরআন, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
মা বোনরা শুনছেন যেখান থেকে বাসায় মেসেজটা পৌঁছাবে, এক কথায় যত ধরনের স্বাধীনতা দরকার নারীদেরকে সর্বোচ্চ স্বাধীনতা দিয়েছে ইসলাম, কোরআন, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
কপাল পোড়া মুসলমান, আজকে ইহুদি খ্রিস্টানরা, কাফের বেঈমানেরা কি বলে দেখেন, কি বলে যে তোমরা সেকেলে ব্যাকডেটে ইসলাম মানলে সেকেলে হয়।
মুসলমান আজকে ইহুদি খ্রিস্টানরা, কাফের বেঈমানেরা কি বলে দেখেন, কি বলে? যে তোমরা সেকেলে ব্যাকডেটে ইসলাম মানলে সেকেলে হয়।
উদাহরণ দেয় কেমনে সেকেলে?
উদাহরণ দেয় কেমনে সেকেলে?
তোমরা শুধু জামাইয়ের খেদমত করবা, স্বামী শ্বশুর শাশুড়ির খেদমত করবা, তোমাদের কি বাহিরের লাইফ নাই?
তোমরা শুধু জামাইয়ের করবা, স্বামী শ্বশুর শাশুড়ির খেদমত করবা, বাহিরে নাই।
আচ্ছা, আমারে আপনারা বলেন না, যুবক তরুণ সহ সবাই বুঝবেন, একটা বিমান মালা বাংলাদেশের একটা অন্যতম, সারা বিশ্বের একটা একটা পপুলার জব মনে করা হয় নারীদের জন্য বিমানবালা অথবা হোটেলের রিসিপশন।
বলেন না, যুবক সবাই বুঝবেন, বিমান মালা বাংলাদেশের একটা অন্যতম, বিশ্বের একটা করা হয় নারীদের জন্য বিমান বালা অথবা হোটেলের রিসিপশন।
আচ্ছা বলেন, যারা আপনারা ফ্লাইটে যান, গিয়েছেন, একজন বিমানমালা, বিমানবালা যখন সার্ভিস দেয় কাজ কি করে?
বলেন যারা আপনারা ফ্লাইটে যান গিয়েছেন, বিমানমালা, বিমানবালা যখন সার্ভিস দেয় কাজ কি করে?
কাজ হলো এক প্রত্যেক দিন যদি পাঁচটা ফ্লাইট সে যায় বা দুইটা যায়, একটা ফ্লাইটে এক হাজার যাত্রী বা দুইশো যাত্রী আছে, দুইশো যাত্রীকে সে খাবার সার্ভ করে, পানি দেয় এবং কাপড় চোপড়, ওই যে যে ময়লা জিনিস, ডাস্ট ওয়েস্টেজ, ওগুলোকে নিয়ে ডাস্টবিনে রাখে।
কাজ হলো এক প্রত্যেক দিন যদি পাঁচটা ফ্লাইট সে যায়, দুইটা যায়, একটা ফ্লাইটে এক হাজার যাত্রী বা দুইশো যাত্রী আছে, দুইশো যাত্রীকে সে খাবার সার্ভ করে, পানি দেয় এবং কাপড় ওই যে যে ময়লা জিনিস ডাস্ট ওয়েস্টেজ ওগুলোকে নিয়ে ডাস্টবিনে রাখে।
আচ্ছা বলুন, একটা বিমানে দুইশো জন, যদি পাঁচটা হয় এক হাজার, প্রত্যেক দিন এক হাজার নতুন মানুষকে খাবার দিচ্ছে, তার তার কাজ জিনিসগুলো পরিষ্কার করছে, পানি দিচ্ছে।
আচ্ছা একটা বিমানে দুইশো জন, এক হাজার, প্রত্যেক দিন এক হাজার মানুষকে খাবার দিচ্ছে, তার কাজ জিনিসগুলো পরিষ্কার করছে, পানি দিচ্ছে।
আমাদের ভাষায় যেটা বলি বুয়াগিরি, এ বুয়াগিরি করছে বিমানে উঠে, তা সে হয়ে গেল মডার্ন।
আমাদের ভাষায় যেটা বুয়াগিরি, বুয়াগিরি করছে বিমানে উঠে সে হয়ে গেল মডার্ন।
আর একজন নারী সে তার বাহিরে না বের হয়ে শুধুমাত্র কেবলমাত্র তার স্বামী, তার শ্বশুর, তার শ্বশুরের খেদমত করে ইসলাম মেনে, তাকে বলা হয় ব্যাকডেটে, তাকে বলা হয় ওল্ড ফ্যাশন।
আর একজন নারী সে তার বাহিরে না বের হয়ে শুধুমাত্র কেবলমাত্র তার স্বামী, তার শ্বশুর, তার শ্বশুরের খেদমত করে ইসলাম মেনে, তাকে বলা হয় ব্যাকডেটে, তাকে বলা হয় ওল্ড ফ্যাশন।
এটা আসলে ব্যাকডেটে নয়, এটা আমাদের বুদ্ধিতে ঘুণে ধরেছে।
এটা আসলে ব্যাকডেটে নয়, এটা আমাদের বুদ্ধিতে ঘুরে ধরে।
কিনা বলেন?
কিনা বলে?
এক হাজার মানুষের খেদমত করলে মডার্ন হয়, আর স্বামী আর শ্বশুর শাশুড়ির খেদমত করলে ব্যাকডেটে হয়।
এক হাজার মানুষের খেদমত করলে মডার্ন হয়, আর স্বামী আর শ্বশুর শাশুড়ির খেদমত করলে ব্যাকডেটে হয়।
আসলে বিষয়টি তা নয়।
আসলে বিষয়টি তা নয়।
আমার মা বোন ভাইয়ারা, নারীদেরকে এনজিও গুলো এবং গোটা বিশ্ব, আমেরিকা বলেন আর লন্ডন বলেন, তারা নারীদের অধিকারের জন্য ডাকে না।
আমার ভাইয়ারা, নারীদেরকে এনজিও গুলো এবং গোটা বিশ্ব, আমেরিকা বলেন আর লন্ডন বলেন, তারা নারীদের অধিকারের জন্য ডাকে না।
তারা মূলত নারীদেরকে রাস্তায় বের করে, নারীদেরকে চপথে বের করে, নারীদেরকে ভোগের সামগ্রী বানাইতে চায়।
তারা মূলত নারীদেরকে রাস্তায় বের করে, নারীদেরকে পথে বের করে, নারীদেরকে ভোগের সামগ্রী বানাইতে চায়।
তাই তো করেছে। আজকে কি বানিয়েছে?
আজকে কি বানিয়েছে?
আজকে একটা প্রাইভেট কার কিনতে যান, বিমানে যান, বিমানবালা সার্ভিস নারী, একটা প্রাইভেট কার বিক্রি হবে, অ্যাডভাইস করবে নারী।
একটা প্রাইভেট কার কিনতে যান, বিমানে যান, বিমানওয়ালা নারী, একটা প্রাইভেট কার বিক্রি হবে, করবে নারী।
এমনকি সব জায়গায় নারীদেরকে অর্ধ উলঙ্গ করে তাদেরকে মার্কেটিং করছে।
এমনকি সব জায়গায় নারীদেরকে অর্ধ উলঙ্গ করে তাদেরকে মার্কেটিং করছে।
একটা কলম কিনবেন পাঁচ টাকা, ওই কলমের প্যাকেটেও অর্ধ উলঙ্গ নারীর ছবি দিয়ে নারীর সম্মান বাড়ায় নাই, বরং নারীর সম্মানকে মাটির সাথে মিশায়া দেওয়া হয়েছে।
একটা কলম কিনবেন পাঁচ টাকা, ওই কলমের প্যাকেটেও অর্ধ উলঙ্গ নারীর ছবি দিয়ে নারীর সম্মান বাড়ায় নাই, বরং নারীর সম্মানকে মাটির সাথে মিশায় দেওয়া হচ্ছে।
আমি আমার ভাইদেরকে বলি, আল্লাহু আকবার, মা বোনদেরকে বলতে চাই, দয়া করে মেহেরবানি করে কান এদিকে দিবেন না, কাফের বেঈমানের দিকে আপনার কান গেলে হবে না।
আমি আমার ভাইদেরকে বলি, বলতে চাই, দয়া করে মেহেরবানি করে দিবেন না, হবে না।
আপনি কাফের বেঈমানের মতো নন।
কাফের বেঈমান নয়।
আমার মুসলমান নারীদেরকে স্পেশালি আল্লাহ ঈমানের নিয়ামত দিয়েছেন।
আমার মুসলমান নারীদেরকে আল্লাহ ঈমানের নিয়ামত দিয়েছেন।
আল্লাহ বলছেন তোমরা অন্যদের মতো নও।
আল্লাহ বলছেন তোমরা অন্যদের নও।
কোরআন কারীমের বাইশ নম্বর পারা আল্লাহ তাআলা বলছেন সূরার ভিতরে তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাব, একত্রিশ নম্বর আয়াতে বলছেন, হে নিসা মুমিন মহিলারা, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা।
কোরআন কারীমের বাইশ পারা আল্লাহ তাআলা বলছেন সূরার ভিতরে তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাব, একত্রিশ নম্বর আয়াতে বলছেন, হে মহিলারা,
আল্লাহ বলে, ইয়া নিসাল মুমিনিন লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, অন্য মহিলাদের মতো তোমরা নও, কাফের বেঈমানদের মতো তোমরা নও, তোমাদেরকে আল্লাহ ঈমানের নিয়ামত দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কোরআনের নিয়ামত দিয়েছে, তোমাদেরকে দাম আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে। কি করতে হবে? আল্লাহ তাআলা বাইশ নম্বর পারা তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাব, আল্লাহ তাআলা ছাপ্পান্ন আটান্ন নম্বর অনেকগুলো আয়াতে আল্লাহ তাআলা নারীদেরকে ডাক দিয়া বলেন, রাসূলকে বলেন, হে রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা, হে রাসূল, এ আপনি আপনি আপনার স্ত্রীদেরকে, ওয়া বানাতিকা, আপনার মেয়েদেরকে, ওয়া নিসাইল মুমিনিন, কিয়ামত পর্যন্ত নারীদেরকে আপনি বলে দেন। কি বলে দিবেন? তারা যেন পর্দা মেনটেন করে চলে, তারা যেন হিজাব মেনটেন করে দুনিয়াতে চলে। তারা যদি হিজাব মেনটেন করে চলেন, পর্দা মেনে চলেন, আল্লাহ বলে তাদেরকে দুনিয়াতে ইভটিজিং থেকে বাঁচায়া দেওয়া হবে, সম্মান দেওয়া হবে, মরার সাথে সাথে আল্লাহ তাদের জান্নাত দিয়ে দিবে। ভাইরা, এজন্য নারীদেরকে পর্দা করা ফরজ। নারীদের উপর পর্দা কি? জোরে বলেন দেখি কি? নারীদের উপর পর্দা করা ফরজ। কিন্তু আমাদের দেশে হিজাব তো পরে, কিন্তু এই হিজাব হিজাব না। আমি মাঝে মাঝে বলি, আমাদের দেশের এই বর্তমান সময়ে আপনাদের এই কাল এই এইটা তো কালিহাতির মধ্যে পড়েছে, টাঙ্গাইল কালিহাতি এই এলাকার মানুষ, আমাদের পুরো উত্তরবঙ্গের চিত্র আমি জানি। বিশ বছর আগেও এত উন্নত বোরকা ছিল না, এত উন্নত দামি দামি বোরকা ছিল না, কিন্তু নারীরা পর্দা, বোরকা যদি নাও পরতো, রাস্তা দিয়ে যখন হাঁটতো বেগানা কোনো পুরুষ দেখলে বড় বড় ওড়না থাকতো, ওড়নাটা দিয়া চেহারা টেহারা পেঁচায়া ক্ষেতের আইল থেকে নেমে ক্ষেতের ভিতরে নেমে যেত।
বোরকা ছিল না, নারীরা পর্দা বোরকা যদি নাও পরতো, রাস্তা দিয়ে যখন হাঁটতো, বেগানা কোনো পুরুষ দেখলে বড় বড় ওড়না থাকতো, ওড়না দিয়া চেহারা পেঁচায়া থেকে নেমে যেত।
কথা বলে না?
কথা বলে না?
মুরব্বীরা তো দেখছেন, ঠিক কিনা?
মুরব্বীরা তো দেখছেন, ঠিক কিনা?
কিন্তু বর্তমানে বোরকা হয়েছে, উন্নত হয়েছে, শিক্ষিত হয়েছে, সাথে সাথে এমনটা বেয়াদব হয়েছে বয়স্ক মুরব্বীকে ধাক্কা দিয়ে ফালায় দিবে, তাও সাইড দিবে না।
বর্তমানে হয়েছে, উন্নত হয়েছে, শিক্ষিত হয়েছে, সাথে সাথে এমনটা বেয়াদব হয়েছে, বয়স্ক মুরব্বীকে ধাক্কা দিয়ে ফালায় সাইড দিবে।
কথা বলে না, ঠিক কিনা?
কথা বলে না, ঠিক কিনা?
রাস্তা মার্কেটে, কালিহাতি, টাঙ্গাইল সব মার্কেটে গেলে নারীদের ভিড়ে পুরুষেরা দোকানে ঢুকতে দশ বিশ মিনিট এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়।
রাস্তা মার্কেটে, কালিহাতি, টাঙ্গাইল সব মার্কেটে গেলে নারীদের ভিড়ে পুরুষেরা দোকানে ঢুকতে দশ বিশ মিনিট এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়।
কথা বলে না?
কথা বলে না?
বোরকা নেমেছে, এমন বোরকা, মাঝে মাঝে আমি চিন্তা করি এ বোরকা এত টাইট ফিট বোরকা নেমেছে, এ বোরকা না পরলে তাও শরীরের ভাঁজ বুঝ বোঝা যেত না।
বোরকা নেমেছে, এমন বোরকা, মাঝে মাঝে আমি চিন্তা করি বোরকা এত টাইট বোরকা নেমেছে, বোরকা না পরলে তাও শরীরের ভাঁজ বোঝা যেত না।
এ বোরকা এমন টাইট বোরকা, এ বোরকা পরলে পাহাড় পর্বত আরো ভালো বোঝা যায়।
এমন টাইট বোরকা, এ বোরকা পরলে পাহাড় ভালো বোঝা যায়।
কথা বলে না, কথা বলে না, যুবকেরা বলে না, ঠিক কিনা?
কথা বলে না, ঠিক কিনা?
এমন বোরকা পরা যাবে না।
পরা যাবে না।
আল্লাহ বলছে ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতি।
আল্লাহ বলে হ্যাঁ মুমিন নারীরা, তোমরা জাহিলিয়াতের মতো নিজেদেরকে প্রকাশ করো না, নিজেদের বডিকে অবয়বকে দেখায়ও না, নিজেদের বডির স্ট্রাকচারকে অন্যকে দেখিও না।
হ্যাঁ মুমিন নারীরা, তোমরা জাহিলিয়াতের মতো নিজেদেরকে প্রকাশ করো না, নিজেদের বডিকে অবয়বকে দেখায়ও না, নিজেদের বডির স্ট্রাকচারকে অন্যকে দেখিও না।
আজকে দুঃখজনক ব্যাপার, আজকে মহিলারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে হাদিস পড়েছেন।
আজকে দুঃখজনক ব্যাপার, মহিলারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছর আগে হাদিস পড়েছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নিসাউন কাসিয়ারি কাসিয়াতুন আরিয়াতুন মুমিলা মাইলাতুন মুমিলাত।
কাসিয়াত
দেখেন পনেরোশো বছরের হাদিস।
বছরের হাদিস।
আল্লাহ বলে এমন একটা যুগ আসবে যেই যুগের নারীরা কাপড় পরেও উলঙ্গ থাকবে।
আল্লাহ বলে এমন একটা আসবে যেই যুগের নারীরা কাপড় পরেও উলঙ্গ থাকবে।
এই সময় এখন এসেছে এমন এমন শর্ট জামা, জামা পরলে উপরে নিচে একটা পরেছে জিন্স প্যান্ট, একটা গেঞ্জি আর একটা মাফলারের মতো বুকে রাখছে।
সময় এখন এসেছে এমন এমন শর্ট জামা, জামা পরলে উপরে নিচে একটা পরেছে জিন্স প্যান্ট, একটা গেঞ্জি, একটা মাফলারের মতো বুকে রাখছে।
আল্লাহ যে তাকে ঢেকে রাখার মতো এত কিছু দিয়েছে, ওর হুশও নাই, সব ওপেন করে দিয়ে রেখেছে।
আল্লাহ ঢেকে রাখার মতো এত কিছু দিয়েছে, হুশ সব ওপেন করে দিয়ে রেখেছে।
কথা বলে না, ঠিক কিনা?
কথা বলে না, ঠিক কিনা?
পোশাকের ক্ষেত্রে মনে রাখবেন আল্লাহ স্পষ্ট বিধান, নারীদের পুরা বডি পর্দা।
পোশাকের ক্ষেত্রে মনে রাখবেন, আল্লাহ স্পষ্ট বিধান, নারীদের পুরা বডি পর্দা, আপনার অবয়ব দেখা যায় আল্লাহর কাছে জবাব দিতে হবে।
আপনার বডির অবয়ব যদি দেখা যায় আল্লাহর কাছে জবাব দিতে হবে। শুধু বডি নয়, শুধু বডি নয়, দেখেন হাদিসে আসছে, সময় আসবে নারীরা কি পরবে?
শুধু বডি নয়, শুধু বডি নয়। হাদিসে আসছে, সময় আসবে নারীরা নিসাউন কাসিয়াতুন আরিয়াত, কাপড় পরেও উলঙ্গ হবে।
নিসাউন কাসিয়াতুন আরিয়াত, কাপড় পরেও উলঙ্গ হবে। আজকে এমন এমন জায়গায় মুসলমান নারীরা, মুসলমান যুবতীরা, মুসলমান তরুণীরা এমন এমন ড্রেস পরছে, ওই ড্রেস পরার না পরা প্রায় সমান।
আজকে এমন এমন জায়গায় মুসলমান নারীরা, মুসলমান যুবতীরা, মুসলমান তরুণীরা এমন এমন ড্রেস পরছে, পরা না পরা প্রায় সমান।
তাহলে মিলে গেল হাদিস।
মিলে গেল হাদিস।
কি কি ক্ষতি হবে? আ এ ভাইয়ারা, আমার মায়েরা, বোনেরা, মহিলাদের বডি তো দূরের কথা, মহিলাদের যে সাউন্ড সাউন্ড আওয়াজ, গলার আওয়াজটাও পর্দা।
ভাইয়ারা, বোনেরা, মহিলাদের বডি তো দূরের কথা, মহিলাদের সাউন্ড আওয়াজ, গলার আওয়াজটাও পর্দা।
বাইশ নম্বর পারা, তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাব, আল্লাহ তাআলা বত্রিশ নম্বর আয়াতে, তেত্রিশ বত্রিশ তেত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, নারীরা তোমরা যখন কথা বলবা, কথাটা এমন আওয়াজে বলো না যেন এই আওয়াজের মাধ্যমে অন্য পুরুষদের ভিতরে, যাদের ভিতরে সমস্যা, তাদের ভিতরে কোন রকম দুশ্চিন্তা তৈরি হয়, কোনো খারাপ আকর্ষণ তৈরি হয়, এমন করে কথা বলাও পর্দার খেলাফ, এমন করে কথা বলাও হারাম।
বাইশ নম্বর পারা, তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাব। আল্লাহ তাআলা বত্রিশ নম্বর আয়াতে, তেত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, নারীরা তোমরা যখন কথা বলবা, এমন আওয়াজে বলো না যেন এই আওয়াজের মাধ্যমে অন্য ভিতরে যাদের ভিতরে সমস্যা, তাদের ভিতরে কোন রকম দুশ্চিন্তা তৈরি হয়, কোনো খারাপ আকর্ষণ তৈরি হয়, এমন করে কথা বলাও এমন করে কথা বলাও হারাম।
আজকে কি হয়, জামাইয়ের সাথে বিশ বছরে জীবনে ভালো করে কথা বলে না, কিন্তু ওই দশ টাকা দামের একটা সদাইয়ের দোকানে গেলে দোকানদারের সাথে ভাইয়া এমন সুর দিয়া এমন তাল দিয়া কথা বলে, মনে হয় ওইটাই ওর জামাই।
কি হয়, জামার সাথে বিশ বছরে জীবনে ভালো করে কথা বলে না, ওই দশ টাকা দামের সদাইয়ের দোকানে গেলে দোকানদারের সাথে ভাইয়া এমন সুর দিয়া এমন তাল দিয়া কথা ওইটাই ওর জামাই।
কথা বলে না, ঠিক কিনা বলো? হ্যাঁ ভাই, মায়েরা বোনেরা, নারীদের সাউন্ড, আপনি যখন কথা বলবেন, রাস্তায় বের হবেন, প্রয়োজনে বাসায়, ফোনে, আজকে যেই কোনো জায়গায় কথা প্রয়োজনে বলা লাগতে পারে, ইসলাম অনুমতি দিয়েছে, কিন্তু আপনার যতটুকু দরকার ততটুকু হবে।
কথা বলবেন, বের হবেন, বাসায়, ফোনে, আজকে যেই কোনো জায়গায় কথা প্রয়োজনে বলা পারে, ইসলাম অনুমতি দিয়েছে, আপনার যতটুকু দরকার আমাদের দেশের নারীরা একটা থ্রি পিস যায়, দশটা দোকানদারের পুরুষের ঘাম ছুটায়।
আমাদের দেশের নারীরা কি একটা থ্রি পিস যদি মার্কেটে যায়, দশটা দোকানদারের পুরুষের ঘাম ছুটায় দেয়। কথা বলে না?
কথা বলে না?
কথা বলতে বলতে শেষ।
শেষ।
কত ধরনের অঙ্গভঙ্গি, আমার মা বোনেরা, আপনার অঙ্গভঙ্গি, আপনার বলার বাচন ভঙ্গি, আপনার
কত ধরনের অঙ্গভঙ্গি, মা বোনেরা, আপনার অঙ্গভঙ্গি, আপনার বলার বাচনভঙ্গি, আপনার আপনার
পুরুষের হৃদয়ে কোনো খারাপ চিন্তা উদয় হয়, তাহলে এর দ্বারাও হাসরের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে।
হৃদয়ে কোনো খারাপ চিন্তা উদয় হয়, এর দ্বারাও হাসরের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে।
পোশাক যদি ঠিক না হয়, আহ আল্লাহর রাসূল বলেন, লা ইয়াদখুলনাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে তো ঢুকবেই না, এমনকি তারা জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।
পোশাক জান্নাতে প্রবেশ করবে না, ওয়ালা জান্নাতে ঢুকবেই না, এমনকি তারা জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।
রিহুহা ইউজাদু, যেই জান্নাতের ঘ্রাণ, মিন মাসিরাতি খামসিমিয়াতি সানা, পাঁচশো বছরের দূর থেকে যেই জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়, যেই নারীরা পর্দা মেনটেন করবে না, পোশাক ভালো করে পরবে না, যে নারীরা কথা ভালো করে বলবে না, আল্লাহ বল্লভী বলেন লা ইয়াদখুলনাল জান্নাহ, ওই নারীরা জান্নাতে তো ঢুকবে না, বরং জান্নাতের ঘ্রাণ তাদের জন্য হারাম হয়ে যাবে।
বছরের দূর থেকে যেই জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়, যেই নারীরা পর্দা মেনটেন করবে না, পোশাক ভালো করে পরবে না, যে নারীরা কথা ভালো করে বলবে না, আল্লাহ নবী বলেন, লা ইয়াদখুলনাল জান্নাহ, ওই নারীরা জান্নাতে তো ঢুকবে না, বরং জান্নাতের ঘ্রাণ তাদের
আমি আমার বোনদেরকে বলি, মেসেজটা বাসায় পৌঁছায়া দিবেন।
আমি আমার বোনদেরকে বলি, বাসায় পৌঁছায়া দিবেন।
এ ভাইয়ারা, নারীরা বড় সম্মানের জাতি।
এ ভাইয়ারা, নারীরা বড় সম্মানের জাতি।
ইসলামের প্রথম মহিলা, সর্বপ্রথম ইসলাম এনেছেন একজন নারী।
ইসলামের মহিলা, সর্বপ্রথম ইসলাম এনেছেন একজন নারী।
বলেন, সর্বপ্রথম ইসলাম এনেছেন কে?
বলেন, সর্বপ্রথম ইসলাম এনেছেন কে?
নাম কি?
নাম কি?
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম ইসলাম এনেছেন একজন নারী।
খাদিজাতুল
নারীরা গর্ব করেন, সর্বপ্রথম ইসলামের জন্য রক্তের নজরানা দিয়েছেন একজন নারী। সর্বপ্রথম ইসলামের জন্য জীবন কুরবান করেছেন একজন নারী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ মায়েরা, ইসলামের জন্য প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করা, প্রথম শহীদ হওয়া, নারীরা এগুলো নিয়ে গর্ব করেন। আপনি আপনাকে আম্মাজান খাদিজাতুল কুবরার মতো, আম্মাজান আয়েশার মতো, সুমাইয়ার মতো তৈরি করে নেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার বোনদেরকে ডাক দিয়া বলি, এ বোনেরা, কোন যে যে জিনিসটা যত দামি ওই জিনিসটা তত বেশি আবরণের ভিতরে থাকে। কোন একটা কলা আপনারা বলেন, বাজারে গেলেন, কলা তো আপনি ছিলেই খাবেন, দোকানদার কষ্ট করে ছিলে সব কলাগুলো যদি ওপেন করে রাখে, বলেন না কোন খরিদ্দার কোন ক্রেতা কি ওই কলাগুলো কিনবে? কোন একটা আম ছিলায়া ওপেন করে রেখে দিলে যেমন কেনে না। আমার মায়েরা, আপনারা বড় দামি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের বড্ড দামি করে বানিয়েছেন, মা বোনদেরকে সম্মান দিয়ে বানিয়েছেন, মহিলাদেরকে আল্লাহ ইজ্জত দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে পর্দার বিধান দিয়েছেন। এ পর্দা আপনাকে সম্মান হানি করার জন্য নয়, বার্ডেন করার জন্য নয়, এ পর্দা আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়ানোর জন্য করেছেন। এই পর্দার দ্বারা আল্লাহ আপনার সম্মান বাড়ায় দিয়েছেন। আমার বোনেরা, আপনি আপনাকে যত ডিসক্লোজ করে দিবেন, আপনি আপনাকে যত ওপেন করে দিবেন, সমাজে, পরিবারে, দেশে আপনার দাম তত কমে যাবে। কোন নারী যদি তার সতীত্বটারে দিয়ে দেয় বিয়ের আগে প্রেম করে, বর্তমানে হাজার হাজার ডজন ডজন প্রেম মানেই খারাপ কাজে লিপ্ত হয়ে যাওয়া। যুবকদের ঠিক বোঝা যায়, ওরাও কিছু একটা করে। নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন।